এই দেন দুই রকমের ডাল, চিনি, আর ভিতরে আছে হলো পেঁয়াজ আর আলু। খাইন না? আচ্ছা, আর যারা দিছে তাদের লাগা দোয়া করেন। চাইল আছে, বাজার আছে, দোয়া করেন তাকারে লাগা।
নেন
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
নেন। তাইলে আমি তো কাজে বেরোতেছি, তুমি মোহাম্মদ আলীর সাথে করে নিয়ে যা, বাজারঘাট করবে, আর দেখে দেখে একার বাড়িতে যা, নিজে যা পৌঁছে দিয়ে আসবা। বলবে যে আব্বু ব্যস্ত আছে, অন্য কাজে ব্যস্ত আছে, তো আমি আসি, ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র মাহে রমজানের 15তম দিনে 1446 হিজরি, 16ই মার্চ 2025 ইংরেজি, 2রা চৈত্র 1431 রোজ রোববার। ওই পোস্টায় আমার প্রিয় ভাই মোতালেব ভাই ইফতারি রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমার ছোট ছেলে বিজয়কে পাঠালাম একদিকে, এখন আমি যাব বেশ কয়েকদিকে। এরপর ওখান থেকে ঘুরে এসে মোতালেব ভাই সহ টিমের সকল সদস্যদের নিয়ে চলে যাব দূরে কোনো কোরআনের পাখিদের আড্ডাখানায়। আমার এই ভিডিও দেখতে স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ, ও পয়সা পাতির লেগে আছেন। আচ্ছা, আপনারা কি পয়সা পাতির লেগে? এই ধরেন, নেন, এটা নিয়ে যান,
ক্ষমা করে দাও, মাফ করে দাও।
নেন নেন,
যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও।
ঠিক আছে বাবা।
যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা
আসসালামু আলাইকুম। একটু বাইরে এসেন। এটা আইসাল ঘর নাকি? এই যে বাজার ডলেন, রমজান মাসের বাজার, বুঝছেন? দেন চাইল দেন,
তোমাকে না দেখিয়া
চাইল আছে, বাজার আছে, দোয়া করেন তাকারে লাগা।
ঈমান এনেছি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে রোজার মাসের বাজার, বুঝছেন? এখানে চাইল আছে, এলেন যারা দিছে টাকার লাগে একটু দোয়া করে না।
আল্লাহ দোয়া করবো না বাবা, দোয়া করবো না, থাকেন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
এই উসিলাই রহম দয়া বিলা
আসসালামু আলাইকুম। এই যে রমজান মাসের বাজার, বুঝছেন? যারা দিছে টাকার লাগে একটু দোয়া করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন।
ও গো আল্লাহ,
আসসালামু আলাইকুম। এই যে রমজান মাসের বাজার, বুঝছেন? এনে তেল, মুড়ি, তারপরে লাচ্ছা সেমাই, লবণ, ডাল, ছোলা, তারপরে আছে হলো পেঁয়াজ, আলু, সব আছে, বুঝছেন? কি করে না রে, যে এক বস্তা চাল দেন। যারা দিছে টাকার লাগে একটু দোয়া করে না। আচ্ছা ঠিক আছে, থাক।
ওকে ডরি না তবু
আসসালামু আলাইকুম। এই যে রমজান মাসের বাজার নেন, এই যে চাইল আছে, বুঝছেন?
বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
চাইল এনে এক বস্তা চাইল আছে, আর রমজান মাসের বাজার আছে, বুঝছেন? যারা দিছে টাকার লাগে দোয়া করেন। আসসালামু আলাইকুম। এই যে রমজান মাসের বাজার নেন, এই যে এনে এক বস্তা চাইল আছে, বুঝছেন? যারা দিছে টাকার লাগে একটু দোয়া করেন।
সকলের লেগে দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
মা বাবা গেল গরে চলিয়া,
আসসালামু আলাইকুম। এই যে এটা হলো বাজার, বুঝছেন? রমজান মাসের বাজার।
গেল গরে চলিয়া। এই
থাকেন। আচ্ছা, যারা দিছে তারা একটু দোয়া করে না। আচ্ছা থাকেন।
জান্নাতে দাও, ক্ষমা।
আসসালামু আলাইকুম। এই যে রমজান মাসের বাজার, বুঝছেন? এই যে এক বস্তা চাইল আছে, ধরেন। এখানে সমস্ত বাজার টাজার আছে, মুড়ি, ছোলা, সেমাই, লাচ্ছা, তেল, বুঝছেন?
আচ্ছা
মরিচ, আলু সব আছে, পেঁয়াজ আছে, বুঝছেন? চলবেন তাহলে ভালো। হ্যাঁ আচ্ছা থাকেন, দোয়া করেন যারা দিছে, বুঝছেন?
আল্লাহ
আচ্ছা আসসালামু আলাইকুম। এই যে হলো রমজান মাসের বাজার নেন, এনে এক বস্তা চাইল আছে, এই যে এটা হলো মুড়ি, 2 লিটার তেল, আবার এই যে লাচ্ছা সেমাই, এই যে এটা কি ছোলা, লবণ, বুঝছেন? এই দেন 2 রকমের ডাল, এই যে ডাল, চিনি, আর ভিতরে আছে হলো পেঁয়াজ আর আলু, বুঝছেন? খান না। আচ্ছা, আর যারা দিছে তাকে লাগালা দোয়া করেন, ঠিক আছে? থাকেন, গেলাম।
শুনে যা মোর মনের বাসনা।
বাবা আজ তো গা দিলেন ভাই। রাসেল ভাই, আজকে কিন্তু আপনার অর্থে এগুলো সব আয়োজন হচ্ছে, অনেক মানুষের আয়োজন। দেন একেবারে ড্যাক বোঝাই করে রান্না করা হয়েছে। সে আপনাদের এলাকায় কি বলে, কি যেন বলে, ইয়াকনি, ইয়াকনি। আর আমাদের এলাকায় তেহারি, সেই সেন্ট। রোজার দিনে রোজা নষ্ট হতে পারে। ভাই আজকের আয়োজনে আমাদের থাকছে গরুর গোশ দিয়ে তেহারি, আছে ডিমের চপ, আছে বুট ভুনা অর্থাৎ ছোলা ভুনা, একটু পরে সেই চমৎকার একটা পেঁয়াজু ভাজবে, এরপরে অনেক ধরনের ফল ফলসি তো আছেই, আর বিশেষ আকর্ষণ শরবতের তহুরা।
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত
তোমরা যে কজন যাও একজন একজন গুনে নিয়ে যাও তো, গুনে নিয়ে যাবে আবার গুনে নিয়ে আসবে, সব ঠিক আছে? আচ্ছা, পানি টানি নিয়ে না?
ইনশাল্লাহ সবই লওয়া আছে।
তাহলে কি অবস্থা, চালাই পারবে না আমি উঠবো?
না ইনশাল্লাহ আছে, মাঠে আছে।
হ্যাঁ আছে, মাঠে আছে সবাই। এই যে আমার টিমের সদস্যরা এখনো ঠিক আছে। আজ পবিত্র মাহে রমজানের 15 তারিখ, এখন আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানে পরিশ্রম বেশি হচ্ছে, শুধু আমার না, আমার এই যে সব সোনার ছেলেরা দেখেন কত কষ্ট করে, কেউ বা ঘর দিচ্ছে, কেউ বা টিউবওয়েলের মেঝে পাকা করছে, কেউ বা রান্না করছে, কেউ বা কাঠ নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমরা সুস্থ আছি, ভালো আছি। আর যারা শুয়ে বসে আছে তারা কিন্তু আসলে ভালো নেই। যাই হোক, দোয়া করি আসুন আমরা সবাই ভালো থাকি। আজকে যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রত্যন্ত একটি গ্রাম, বেশ দূরে, চন্দ্রগাতি গয়হাট্টা, বেশ দূর। ওখানে গিয়ে অনেক কোরআনের পাখিরা আছে, একেবারে কবরস্থানের পাশেই নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, ওদের সঙ্গে আজ ইফতার করবে ইনশাল্লাহ।
শুনে যা মোর মনের বাসনা, পাখি শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা।
কি অবস্থা, কেমন আছে সবাই? আলাইকুম সালাম। ভালো আছে না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ চলে এলাম চন্দ্রগাঁতী নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রত্যন্ত একটি গ্রাম। কি চমৎকার পরিবেশ দেখুন, ওই পাশটায় সূর্য সোনালি আভা রং ধারণ করেছে এখন। আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দেবে, সূর্য অস্ত যাবে। তার আগেই আমরা এখানে চমৎকার একটা মেহমানদারি করব ইনশাআল্লাহ।
শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে, ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা।
আজ আমাদের ইফতার হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার চন্দ্রগাঁতী গয়হাট্টা। এটা হচ্ছে চন্দ্রগাঁতী নুরানি হাফিজিয়া মাদ্রাসা। চমৎকার একটি পরিবেশে দেখুন আমাদের সকল আয়োজন সুসম্পন্ন। অল্প সময়ের মধ্যেই আজান দেবে, আমরা ইফতার গ্রহণ করব ইনশাল্লাহ। এর আগে আমি ছোট্ট করে জানিয়ে দেই আজকে আমাদের এই চমৎকার আয়োজনে কার কার অর্থ ছিল। প্রথমেই যার নাম আসে আমাদের প্রিয়, আপনাদের সকলের প্রিয় রাসেল লিমা দম্পতি, সেই USA প্রবাসী, তার অর্থে আজকের সমস্ত এই যে কোরআনের পাখিদের খানাপিনার ব্যবস্থা করা হয়েছে। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করবে অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক, তিনি দোয়া করে দেবেন। আরও একজন আছেন যিনি নগদ অর্থ দিয়ে আমার পাশে ছিলেন, গত 3 দিন হয় শুধু তার টাকাই দিয়েছি, সে হচ্ছে আমাদের শামীমা আপা USA, তার জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। এছাড়া দেখলেন 10টি অসহায় পরিবারে বাজার দেয়া দেখলেন, প্রতিটি প্যাকেট 4000 টাকা করে। সাদিয়া আফরিন বোস্টন USA থেকে দেয়া 10,000 টাকা এবং সুফিয়া জামান USA থেকে দেয়া তার টাকা থেকে 30,000 টাকা। এই 40,000 টাকায় অসহায় 10টি পরিবারে ঈদ এবং মাহে রমজানের বাজার পৌঁছে দেওয়া হলো। এখন চমৎকার করে দোয়া করে দিয়ে এরপরে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রে খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে আল্লাহ সারা মাবাসার ওসিলায় আজকের মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
ইয়া রাব্বুল আলামিন, যারা মাহফিল আল্লাহ দান খরচ করেছে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন সাহায্য দিয়েছে আল্লাহ, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ সবখানে জান্নাতুল মাওলা যেন সমস্ত আনসার মুহাজিরিন উম্মুল মুমিনিনগণ শুয়ে আছেন, লক্ষ লক্ষ মুসলমান ভাই বোনেরা আল্লাহ জান্নাতুল মাওলা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন আল্লাহ, তিনাদের পাক আর সব কান করেন আল্লাহ।
আল্লাহ আমিন,
ইয়া আল্লাহ উহুদের ময়দান হুজুরের চাচা আমির সোহাদা হযরত আমির হামজা সহ 70 জন সাহাবা ইসলামকে রক্ষা করতে গিয়ে কাফেরদের নির্মমভাবে শাহাদত বরণ করেছেন আল্লাহ, তেনাদের পাক আর সব কান আল্লাহ।
আল্লাহ আমিন,
ইয়া আল্লাহ ইফতার আমাদের সামনে আল্লাহ, আপনার রাসূল বলেছেন রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা আপনার মোলাকাতের সময়। রব্বুল আলামিন আমাদের খাদ্য পৌঁছে গেছে, আমরা ইফতার করবো, আপনাকে ভয় করি আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আমরা খাচ্ছি না, যা সবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত আপনি খানা পিনাকে হারাম করে দিয়েছেন, এই জন্য আমরা খাচ্ছি না রব্বুল আলামিন, আপনার খুশির জন্য আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য আল্লাহ। আল্লাহ আপনি দয়া করে যেভাবে রোজা রাখলে আপনি খুশি হন, রাজি হন, সেইভাবে রোজা পালন করে আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা রাহিমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।